হ্যাঁ সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে দি, তুমি দেখো নাই।
আর ওই যাইতাছে আশা করি বান্দা আপনি আমি ওটি করে রাখা অন্য মানি নে, ওই যে আমি যে বালতি তুমি তো ভেঙে লাগছে বালতি আরো কত তুমি ওই নতুন ব্যাগ এখন করো নাকি
কি আরে আমি আশা করে দুন্দল এত ভাল লাগে না খাইতে আমার এখন। দুন্দল আশি টাকা কেজি দুন্দল।
একটা করলে ওই যে দুইটা বালতি ওটা আমার পাই নাই
নামাজ পড়া যেতেছে। তেঁতুল গাছ ওটা আমি দিছিলাম, হ্যাঁ ওরা লাগাইছে।
আর এই যে নুনা ফল
এই ফল কয়, হ্যাঁ আতা না নুনা ফলই কয়। ওই যে আমাকে বলো আসতেছি
এই ক্যামেরাম্যান
না বলার
না, ক্যামেরাম্যান খাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নামাজ পড়ে আসলো।
এই যে ক্যামেরা ক্যামেরাম্যান এখন খাইব অনেক কাঁচা কাঁচা,
ওয়াও, খুব টেস্টি, ডেলিশিয়াস।
মাইসে দে আমার ভাই খাইবো আর মাইসে জ্বলবো খাই।
হ্যাঁ।
অনেক বেল নাই, সব শেষ।
আমাদের বেল গাছ
বেল তো আর কম খেলাম না,
দেখাই জানা গোলা ওঠে
বেল গাছ দেখা যায় না তো। আইলো রে, এনে আইলো খাতা চাইলো এবারে আসে নিবার আসছিল
নিল না। তোমার মরিচ গাছ
এরকম ওর মতো পাকছে।
এরকম আছে মরিচ,
এই যে দুটো পাকছে রে,
পেঁপে যে আস মানে
এই যে দুইটা পাকছে। ও এত কাম কেমনি ছিঁড়ে নিছে অনেকটি।
উম এই গাছের পেঁপে তো অনেক মিষ্টি, খাইতে ভালোই লাগে। লাগে যে আম আছে না আমের মতো।
আর বছর এর মধ্যে মনে করস কাঁঠাল খাবি। এই দে এই দে পাঁচটা।
আল্লাহ দিলে বড় হতো কতক্ষণ। এক বছর বয়স হয়েছে না দুই বছর মা?
এই যে দেখ নতুন গাছে মরিচাই পড়ছে।
তোকে দুই বছর হয়েছে না কাঁঠাল গাছে?
হম, আর বছর কোন সারে যে এক বছর এক বছর এত বড়।
দুই পুরো এক বছর।
আর এই যে ফিরে চারা হালাইছে ওটা আর বছর করবো
অনেক মরিচ হচ্ছিল।
খিচুড়ি
পাইকে আছিস মরিচ না নিতে আইসো?
ঘরে তো কত মরিচ জি জল।
জাল ও হ্যাঁ দুই তিন দিলে একবারে। আমার ওই যে দেও বাদ খাই
আর এফে কয় জল, আজমাইন কয় জল।
ওই ওর তো জালই খাই পাম না। এটা সাগর কলা গাছ না মা?
হুম,
ছোট ছোট খাটা গাছ।
এই দেখো এই যে লাল হয়ে গেছে।
এই সব আমার মায়ে বুনছে।
এ পেলা ধরো দেখো দেখা যায় দেখা যায়,
সামনে থেকে দেখে অনেক মরিচ
এই যে এই যে হুম বাড়তি কম খাইলাম নিজে দাম মরিচ।
সব আছে ডিমা, বেশিরভাগই লাল হয়ে গেছে। এই লাল গেলি তরকারিতে দেয় জাল হয় অনেক।
আর দেখা দেখা যায় ডুগাই ভেঙে গেল,
হ্যাঁ আনামি দি ভেঙে ফেলাইলে থাকের মধ্যে অত মরিচ নাই।
এর মধ্যে আবার ফুলাইতো না।
হুম অমনি ব্যাকা করো না, ব্যাকা করলে
হুম যে কষ্ট একটা মরিচ গাছ উঠা নেই, নিজা মরিচ খায় রাখেন না।
কত বড় ডালটা।
মরিচ গাছ বলে এক মহিলারে,
হুম হুম
খারাপ মহিলার বলে মরিচ গাছ দিছে, আম বলে নিয়ে দিছি।
কে দিছে চুরি করে?
হ্যাঁ আমার মরিচ গাছ কত, আমি কে আমার কে খাই বারো মাস আমার সব জায়গায় আমার মরিচ হয়।
চোর এই চোরের খবর রাখে, আমরা তার চোর নেই,
শুনি
যে চোর হ্যাঁ চোরের খবর কয়।
আমি আর মাইসিরে দেই হাইদা হাইদা খাইবেন নিকে দেখছ।
আমি এদিনকে নয়ন বার মাইরেও কইছি, আমাকে কি খাদ্য খাইবার চায় আহে, কয় টাটকা মরিচ আছে নি এদিন দু একটা। পরে আমি কইছি মার কাছে কম নেই, মনই নাই তোমার কাছে কইবার লিগে।
আমি হলে মরিচ খাই না,
মামি কয় হ আমার কাছে অনেক স্বাদ লাগে ওই মরিচ, আমি একটা কইলাম আপনি একটাও খাই পারবেন না মামি, যে জাল।
যে গেরাম।
কয় কি তাই নি, তাহলে কইস তোর মাইরে
আমি কইছি কি মরিচ গাছ কে যেন চুরি নিয়ে গেছে, হে আমার কথা কইছে, কয়েক আমার চুরি করে দিছে, চিন্তা করে এলা।
জাহান নামে যাবো চোরেরা, যে কিনি যেই ই হে এরকম করে ই হ্যাঁ।
এই যে
কতটি গাছ দেখি প্রায় কয়টা, একটা দুইটা
অভাব নেই
তিনটে চারটে, ওই ছোট একটা নতুন পাঁচটা, এই যে একটা ছয়টা, ওই সামনে একটা সাতটা গাছ।
এর মধ্যে মনে হয়, এই যে এটার মধ্যে আছে না,
হ্যাঁ এটাও তো সেরা হয় নাই, সাতটা মরিচ গাছ। এ যে কটা আছে মা তোমার দি বাসা থেকে আর কিনন লাগে না, আল্লাহ রে লম্বা লম্বা।
এই দেখো এই যে কত এরাও স্বাদ।
হ্যাঁ এটা মরিচটা গ্রান, এটা মা এটা ভেঙে যাবো ডাইল দেখাবার যায় পরে।
এই যে এই যে কত মরিচ আমি এটার খান বাড়তে গে, আর এর মধ্যে তো ওই সময় মনে হয় দুইশো তিনশো অনেক হয়ে গেছে গা।
হ্যাঁ এটা অনেক মরিচ আছিল।
একটা
আর এই যে বরবটি গাছ, ড্রাগন গাছ লাগাইছে।
বটবটি বটবটি খাইছি, দেখা পারলাম না তো বটবটি ছিঁড়ে
হ্যাঁ ড্রাগন ড্রাগন আমাদের এখানে মাটি পড়ছে, বালি ফেলাইছে এবার আমার ভাই।
সেদিন ফালাইছি না, এই যে বটবটি নিছি না, সঙ্গে দেখাই পারলাম না।
হুম কত টাকার বালু ফেলাইছে, এক বুট তাও বড়ই নেই।
উস্তা গাছ হয়েছে, এই যে ই গাছ বড় তো এই নাই।
করলা গাছ হ্যাঁ সুন্দর হইতেছে। বোম্বে মরিচ গাছ মরে যাইতেছে।
আর ওই যে কলা গাছ, কলা ফানা সারছে আজকে এখন বড়।
ও একটা নিছো?
হুম, কেটে না নিলাম।
এটা কি কালার জানি কমা? কবরি।
এটা হয়েছে সবজি কলা, কবি ওটা হচ্ছে কপি কলা, এটা হচ্ছে সাগর কলা।
এটা কবরি কানা? ওই কলার খানা হয়ে গেছে কত বড়।
এটা তো দেখা যায়, দেখছো? আমি দেখি না এতদিন, দেখি না।
ওই যে এই বিরত তো দেখো নাই?
এই যে সাগর কলা
হ্যাঁ ওটা তো দেখলামই। সাগর গাছ, এটা আম গাছ লাগাইছে, সবাই ভালো লাগছে।
আইলো রে, এনে আইলো, খাতা চাইলো, এবারে আজকে নিবার আসছিল।
নিল না তোমার মরিচ গাছ
এটা কিন্তু ওর মধ্যে পাকছে,
এটাও আছে মরিচ।
এই যে দুটো পাকছে,
পেঁপে যে আস মানে
এই যে দুইটা পাকছে। ও এত কাম কেমনি ছিঁড়ে নিছে অনেকটি।
উম এই গাছের পেঁপে তো অনেক মিষ্টি, খাইতে ভালোই লাগে। লাগে যে আম আছে না, আমের মতো।
আর বছর এর মধ্যে মনে করস কাঁঠাল খাবি। এই দে, এই দে পাঁচটা।
আল্লাহ দিলে বড় কতক্ষণ? এক বছর বয়স হয়েছে না দুই বছর মা?
এই এই যে দেখ নতুন গাছে মরিচাই পড়ছে।
দুই বছর হয়েছে না কাঁঠাল গাছে?
হম, আর বছর বোন যে এক বছর, এক বছর এত বড়।
দুই পুরো এক বছর।
আর এই যে ফিরে চারা হালাইছে ওটা আর বছর করবো।
অনেক মরিচ হচ্ছিল।
কিসের
পাইকে আছে মরিচ না নিতে এসো।
ঘরে তো কত মরিচ, যে জাল।
জাল ও হ্যাঁ দুই তিন দিলে একবারে। আমার ওই যে দেও বাদ দেখাই,
আর এফা কয় জল, আজমাইন কয় জল।
ওই ওর তো জালই খাই পান না। এটা সাগর কলা গাছ না মা?
হুম,
ছোট ছোট খাটা গাছ।
এই দেখো, এই যে লাল হয়ে গেছে, এ পেলা ধরো, এই দেখো, দেখা যায়, দেখা যায়,
এই সব আমার মায়ে বুনছে। সামনে থেকে দেখে অনেক মরিচ
এই যে, এই যে।
সব আছে দিমা, বেশিরভাগই লাল হয়ে গেছে।
হুম, বাড়তি কম খাইলাম নিজে দাম মরিচ।
এই লাল গেলি তরকারিতে দেয় তবে ঝাল হয় অনেক।
আর দেখা দেখা যায় ডুগাই ভেঙে গেল,
হ্যাঁ আনামি দি ভেঙে ফেলাইলে থাইগের মধ্যে অত মরিচ নাই।
এর মধ্যে আবার ফুলাইতো না।
হ্যাঁ অমনি বেকা করো না, বেকা করলে
হুম, যে কষ্ট একটা মরিচ গাছ উঠানে।
কত বড় ডাইলটা।
নিজা মরিচ খারাপ না, মরিচ গাছ বলে এক মহিলারে,
হুম হুম
খারাপ মহিলার বলে মরিচ গাছ দিছে, আম বলে নিয়ে দিছি।
কে দিছে চুরি করে?
হ্যাঁ আমার মরিচ গাছ কত, আমি কে আমার কে খাই বারো মাস আমার সব জায়গায় আমার মরিচ হয়।
চোর এই চোরের খবর রাখে, আমরা তার চোর নেই, যে চোর হ্যাঁ চোরের খবর কয়।
আমি আর মাইসিরে দেই হাইদা হাইদা খাইবেন নিকে দেখছ।
আমি এদিনকে নয়ন বার মাইরেও গেছি, আমাকে কি খাদ্য খাইবার চায় আহে, কয় টাটকা মরিচ আছে নি এদিন দু একটা। পরে আমি কইছি মার কাছে কম নেই, মনই নাই তোমার কাছে কইবার লিগে।
তাই আমি হলে মরিচ খাই না,
মামি কয় হ আমার কাছে অনেক স্বাদ লাগে ওই মরিচ, আমি একটা কইলাম আপনি একটাও খাই পারবেন না মামি, যে জাল।
যে গেরান।
কয় কি তাই নি, তাহলে কইস তোর মাইরে
আমি কইছি কি মরিচ গাছ কে যেন চুরি নিয়ে গেছে, হে আমার কথা কইছে, কয়েক আমার চুরি করে দিছে, চিন্তা করে এলা।
জাহান নামে যাবো চোরেরা, যে কিনি যেই ই হে এরকম করে ই হ্যাঁ।
এই যে
কতটি গাছ দেখি প্রায় কয়টা, একটা দুইটা
অভাব নেই
তিনটে চারটে, ওই ছোট একটা নতুন পাঁচটা, এই যে একটা ছয়টা, ওই সামনে একটা সাতটা গাছ।
এর মধ্যে মনে হয় এই যে এটার মধ্যে আছে না,
হ্যাঁ এটাও তো সেরা হয় নাই, সাতটা মরিচ গাছ। এ যে কয়টা আছে মা তোমার দি বাজার থেকে আর কিনন লাগে না, আল্লাহ রে লম্বা লম্বা।
এই দেখো এই যে কত এরাও স্বাদ।
হ্যাঁ এটা মরিচটা গ্রান, এটা মা এটা ভেঙে যাবো ডাইল দেখাবার যায় পরে।
এই যে এই কত মরিচ আমি এটা ওখানে বাড়তে গে, আর এর মধ্যে তো ওই সব মনে হয় দুইশো তিনশো অনেক হয়ে গেছে গা।
হ্যাঁ এটা অনেক মরিচ আছিল।
একটা
আর এই যে বরবটি গাছ, ড্রাগন গাছ লাগাইছে।
বটবটি বটবটি খাইছি, দেখা পারলাম না তো বটবটি ছিঁড়ে
হ্যাঁ ড্রাগন ড্রাগন আমাদের এখানে মাটি পড়ছে, বালি ফেলাইছে এবার আমার ভাই।
সেদিন ফালাইছি না, এই যে বটবটি নিছি না, সঙ্গে দেখাই পারলাম না।
হুম কত টাকার বালু ফেলাইছে, এক বুট তাও বড়ই নেই।
উস্তা গাছ হয়েছে, এই যে ই গাছ বমাই তো এই নাই।
করলা গাছটা হ্যাঁ সুন্দর হইতেছে। বোম্বে মরিচ গাছ মরে যাইতেছে।
আর ওই যে কলা গাছ, কলা ফানা কাটছে আজকে এখনো বড়, হুম কেটে না নিলাম।
ও একটা নিছো? এটা কি কালার জানি কয় মা? কবরি।
এটা হয়েছে সবজি কলা, সবজি ওই যে কপির কলা, এটা হয়েছে সাগর কলা।
এটা কবরি কনা? ওই কলার খানা হয়ে গেছে কত বড় বড়।
এটা তো দেখা যায়, দেখছো আমি দেখিনি এতদিন দেখিনি।
ওই যে এই বিরত তো দেখো নাই?
এই যে সাগর কলা
হ্যাঁ এটা তো দেখলামই সাগর গাছ, এটা আম গাছ লাগাইছে, সবাই ভালো লাগছে।
বলি না তো একটা খাও কাকি।
এটা আমি দিছি, ঢাকা থাকে আব্বু।
সাগর কাপড় চেনো তার দাম।
আমার জামাই। আর রাস্তার মধ্যে গাছ বুনছে।
আর আমাদের লাইটে আমি ওই করি।
পারবিন না কায়দা করছে ইহের দিকে। পারবিন গো গাছের এই যে এটুক বান্দর কইছিলাম কি নিয়ে যা,
পরে কি করে নিব না।
আর এটা আমার গাছের,
এটা এটা আমার গাছের, এটা মার ভাই,
এটা আমার গাছের রাস্তার গাছে।
আর পারবিন ফুবু।